নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. রবিবার দিনের ভিডিওতে আপনাদের সাথে নিফটি সম্পর্কে কি শেয়ার করেছিলাম, বলেছিলাম যে যদি দেখেন কোনো কারণে ঠিক ফ্ল্যাট খুলে এই জোনটাকে ব্রেক করেছে, তাহলে স্ক্যাল্পিং ট্রেড হিসেবে আপনারা এতদূর পর্যন্ত পেতে পারেন, আর এটাকেও ব্রেক করার সঙ্গে সঙ্গে কিন্তু বড় মুভমেন্ট তলার দিকে পাবেন। আজকের দিনে মার্কেট খুলেছে কি গ্যাপ ডাউন, এটা কারোর হাতে থাকে না, কারণ ইন্টারন্যাশনাল মার্কেটের মধ্যে যেই রকম বিহেভিয়ার লক্ষ্য করা যাবে এবং মর্নিং এ এসজিএক্স নিফটিতে যেরকম বিহেভিয়ার হবে তার ওপরে কিন্তু গ্যাপ আপ গ্যাপ ডাউন বা ফ্ল্যাট এটা কিন্তু ডিসাইড হয়। ইউএস এর মার্কেটের বাজার গিয়ে বন্ধ হচ্ছে রাত্রিবেলা 1:30 2টো এই সময়, আবার সকালবেলা 7টার সময় এসজিএক্স নিফটি আপনি দেখতে পাচ্ছেন। তো এই ফ্যাক্টর গুলো কিন্তু বাজারের মধ্যে গ্যাপ আপ গ্যাপ ডাউন তৈরি করে। তার সঙ্গে কি হয়, টেকনিক্যালি একটা মুভ ভাবা হয় যে এই লেভেলটার উপর চলতে পারলে এখানে গ্যাপ আপ হয়ে যাওয়ার চান্সেস থাকতে পারে, বা যখন দেখা যায় যে আইভি হাই চলছে তখনই কিন্তু একমাত্র গ্যাপ আপ গ্যাপ ডাউন চলতে শুরু করে। কিন্তু তার মানে এই নয় যে বাজারের মধ্যে প্যাটার্ন ছোট ফ্রেমের মধ্যে দেখা গেল যে উপরের দিকে বাজার চলবে, তার মানে যে তলায় খুলবে না বা তলায় চলবে না, সেটা কিন্তু নয় বন্ধুরা, কারণ ইন্টারন্যাশনাল মার্কেটে কিন্তু অনেকটা বড় এফেক্ট ফেলে। এবার দেখে নিন যে তলার দিকে যখন বাজার আসছে সেক্ষেত্রে কি হয়েছে, গ্যাপ ডাউন খুলেছে, খোলার পর কি করেছে, স্ট্রেট একটা বড় 5 মিনিটের ক্যান্ডেল দেখতে পাচ্ছেন আপনারা, এতদূর পর্যন্ত চলে গেছে ঠিক এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। তারপর সারাদিন কি করেছে, একটা নয়েজ সৃষ্টি করেছে, কারণ তলার দিকেও বাজার পড়েনি, কিছুটা মোমেন্টাম পাওয়া গেছে কিরকম স্ক্যাল্পিং ট্রেড বার করার জন্য, আদারওয়াইজ কোনো রকম ট্রেড কিন্তু আজকের দিনে বেরোয়নি। আজকের দিনে স্ক্যাল্পিং ট্রেড কোথায় কোথায় বেরিয়েছিল যদি দেখেন, ঠিক এই জায়গাটা, এটা দেখার পর কিন্তু এইখানে একটা বাই কল পাওয়া গিয়েছিল, ছোট স্ক্যাল্পিং বেরিয়েছিল। আবার ঠিক এই জায়গাটা কিন্তু একটা সেল বেরিয়েছিল ছোট স্ক্যাল্পিং আকারে। আগামীকাল কিন্তু ব্যাংক নিফটির এক্সপায়ারি আছে এবং মান্থলি এক্সপায়ারি আছে, সুতরাং এখানে কিন্তু একটা ভালো মুভ হয়ে যাবার সম্ভাবনা আছে। ডাউন সাইডের দিকেই কিন্তু ট্রেন্ড বলছে একটা বড় মুভ হতে পারে। তা সত্ত্বেও বলবো কিছু লেভেল কিন্তু খেয়াল রাখবেন। কোথায় কোথায় খেয়াল রাখতে পারেন, যেমন এই যে সুইং লোটা দেখতে পাচ্ছেন, এই সুইং লোটা কিন্তু খেয়াল রাখবেন, যেটা হচ্ছে 21,992। মর্নিং এ যদি দেখেন যে গ্যাপ আপেও খুলেছে, কিন্তু ঠিক এই যে উপরে সুইং হাইটা আছে এটা ব্রেক করছে না, যেটা হচ্ছে 22,072, তাহলে এখান থেকেও রিভার্সাল দেখার পর শর্ট করতে পারেন, স্ক্যাল্পিং আকারে ট্রেডটা হোল্ড করতে পারেন 21,992, 21,990, 22,000 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আবার যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে, খুলে এই লেভেলটাকে ব্রেক করেছে বা গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 21,990, 22,000 এই জায়গাটা, তাহলেও কিন্তু শর্ট হবে বন্ধুরা। সেক্ষেত্রে টার্গেট হচ্ছে আগামী দিনে যে টার্গেটটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম ঠিক এই সুইং লোটা পর্যন্ত, এবং এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এই গ্যাপটাও কিন্তু একটা জোন হিসাবে কাজ করবে। সুতরাং তলার দিকে হচ্ছে 21,884, থেকে তলার দিকে এই সুইং লোটা যেটা দেখাচ্ছে হচ্ছে 21,818, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু চলে আসতেই পারে। যদি দেখেন যে মর্নিং এই গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর এই লেভেলটাকে ব্রেক করেছে, ব্রেক করে চলছে, সেক্ষেত্রে এতদূর পর্যন্ত একটা ট্রেড পাবেন। আবার হচ্ছে এইখানে এসে দেখতে হবে আপনার মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি থাকে ট্রেডটাকে হোল্ড করতে পারেন এতদূর পর্যন্ত, যেটা হচ্ছে 21,818, 800 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আর যদি মোমেন্টাম লস হয় একবার প্রফিটটাকে বুক করে নেবেন। যদি প্যাটার্ন ওয়াইজ আবার সেকেন্ড হাফে ব্রেক করে সেক্ষেত্রে আপনারা এতদূর পর্যন্ত আবার কিন্তু মোমেন্টাম পাবেন। আবার যদি দেখা যায় যে মর্নিং এই গ্যাপ ডাউনে খুলেছে এবং দেখলেন যে স্ট্রেট ফল হয়েছে, ফার্স্ট হাফের মধ্যেই দেখলেন এই লেভেলটার কাছাকাছি বা এই জোনটার মধ্যে ঘোরাঘুরি করছে বাজার, সেকেন্ড হাফে কিন্তু রিভার্সাল হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। সুতরাং কালকের দিনে কিন্তু বাজার যেমন তলার দিকে পড়তে পারে সেরকম উপর দিকে আবার উঠে যেতেও পারে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তার সঙ্গে যদি দেখেন যে বাজার ফ্ল্যাট খুলেছে, খুলে তলার দিকে এসছে কিন্তু এই সুইং লোটাই ব্রেক করেনি, সেক্ষেত্রেও কিন্তু এখান থেকে আপনারা রিভার্সাল দেখতে পারেন, উপরের দিকে কিন্তু এত দূর পর্যন্ত স্ক্যাল্পিং ট্রেড বেরোবে, যেটা হচ্ছে 22,070, 72, 75 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। যারা স্ক্যাল্পিং ট্রেড করতে জানেন, টেকনিক্যালটা জানেন, তারাই কিন্তু এই জোনটার মধ্যে ট্রেড করতে যাবেন। যারা স্ক্যাল্পিং করতে জানেন না, বিগিনার্স আছেন, তারা নির্দিষ্ট এই লেভেলটাকে ব্রেক হতে দেবেন বা তলার দিকে এই লেভেলটাকে ব্রেক হতে দেবেন, তবেই কিন্তু ট্রেড করবেন। যদি দেখা যায় যে মর্নিং এ গ্যাপ আপ খুলেছে, এই লেভেলটার উপর সাস্টেন করছে, সেক্ষেত্রে উপরের দিকের এই সুইং হাইটার কাছাকাছি পর্যন্ত টার্গেট পেয়ে যাবেন, যেটা হচ্ছে 22,170, 75 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। যদি এই লেভেলটার উপর গ্যাপ আপ হলে তবেই কিন্তু পাবেন। আদারওয়াইজ যদি দেখা যায় যে বাজার খুলেছে তলার দিকে কিন্তু এই সুইং লোটা ব্রেক করেনি, রিভার্সাল সাইনও হয়েছে, সেক্ষেত্রে উপরের দিকে 22,072, 100 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত যেতে পারে। এরপর গিয়ে ফ্রেশ price action দেখে তবে ডিসাইড করতে পারবেন যে এতদূর পর্যন্ত যাবে কিনা। যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করেছে তবেই কিন্তু যাবে, আদারওয়াইজ কিন্তু এখান থেকে আবার রিভার্সাল দেখবেন, তলার দিকের জন্য বাজার চলে আসবে। ব্যাঙ্ক নিফটি তো বন্ধুরা গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এই সুইং লোটা যদি ব্রেক করে সাস্টেন করে সেক্ষেত্রে তলার দিকে এত দূর পর্যন্ত টার্গেট পাবেন, এবং এইটাকেও যদি ব্রেক করে তাহলে কিন্তু গ্যাপটা ফিল হবে। আজকের দিনে কি হয়েছে, বাজার গ্যাপ ডাউনে খুলেছে, এখান থেকে স্ট্রেট উপরে দিয়ে গেছে, এই রেঞ্জটার মধ্যে কিন্তু বাজার ঘোরাঘুরি করেছে। এছাড়াও আপনাদের সাথে কি শেয়ার করেছিলাম, বলেছিলাম যে নিফটির মধ্যে কিন্তু মঙ্গলবার দিন একটা ট্রেন্ডিং টাইপ মুভ বা ভালো মুভ হবার চান্সেস আছে। ব্যাঙ্ক নিফটি যদি সাপোর্ট দেয় তাহলে কিন্তু নিফটিতে ভালো মুভমেন্ট পাবেন, আর যদি ব্যাঙ্ক নিফটি সাপোর্ট না দেয় সেক্ষেত্রে কিন্তু নয়েজি ট্রেড হবে। আজকের দিনে নিফটিতে দেখেছেন নয়েজি ট্রেড, এবং ব্যাঙ্ক নিফটিতেও কিন্তু আজকের দিনে রেঞ্জ বাউন্ড সিচুয়েশন হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে এইখানে গ্যাপ ডাউন খোলার পর উপরের দিকে গেছে, এইটার কাছাকাছি পর্যন্ত টাচ করেনি, আবার তলার দিকে এসছে এবং সারাদিন একটা নয়েজের মধ্যে কিন্তু বাজারে গেছে। ছোট ছোট একটা দুটো স্ক্যাল্পিং ট্রেড বেরিয়েছে, যেমন ঠিক এইখানে একটা মুভ বেরিয়েছে, আবার ওপরে এইখানে একটা মুভ বেরিয়েছে, এরপর কিন্তু আর বেরোয়নি ট্রেড, তাও কিন্তু খুব ছোট পয়েন্টের জন্য বেরিয়েছে বন্ধুরা, কারণ রেঞ্জ বাউন্ড বাজারে এমনি রেঞ্জ খুব কম হয়, সুতরাং প্রফিটও কিন্তু খুব কমই হয়েছে।
এবার যদি দেখেন যে এই সুইং লোটা আগামীকাল যদি ব্রেক করে দেয়, যেটা হচ্ছে আপনার 46,570 30, এই জায়গাটা, এই জোনটা যদি ব্রেক করে সাস্টেন করে মর্নিং থেকেই, বা গ্যাপ ডাউনে যদি দেখেন যে তলাতে চলছে, সেক্ষেত্রে এই গ্যাপটা ফিল হবেই বন্ধুরা। এখানে কিন্তু স্ক্যাল্পিং ট্রেড বেরোবে। যারা 46,540 50 এই লেভেলটা ব্রেক করে যখন দেখবেন যে মর্নিং থেকেই যদি সাস্টেন করে, সেক্ষেত্রে এই গ্যাপটাকেও ফিল করতে পারে। এবং এখানে গিয়ে মোমেন্টামটাকে খেয়াল রাখবেন, মোমেন্টাম যদি থাকে সেক্ষেত্রে বাজারের মধ্যে আপনারা কিন্তু এত দূর পর্যন্ত টার্গেট হিসাবে পেতে পারেন, যেটা হচ্ছে 46,200। এই লেভেলটাকে ব্রেক করে যদি চলতে পারে তাহলে সেক্ষেত্রে তলার দিকে আরো পড়বে এবং তখন আপনারা 46,000 46,050 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। তার আগে কিন্তু যদি দেখা যায় যে মর্নিংয়েই এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, সেক্ষেত্রে এতদূর পর্যন্ত টার্গেট কিন্তু আপনারা পাবেনই পাবেন। সুতরাং মর্নিংয়েই যদি গ্যাপ ডাউনে দেখেন বাজার খুলেছে 46,540 50 এর তলায় চলছে এবং সাস্টেন করছে কন্টিনিউ, উপরের সুইং হাইগুলো ব্রেক করছে না, সেক্ষেত্রে শর্ট করতে পারেন। এই গ্যাপটা পর্যন্ত টার্গেট তো পাবেনই পাবেন। আর এখানে এসে দেখবেন যে মোমেন্টাম আছে কেমন, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করে রাখবেন। মোমেন্টাম যখনই লস হবে তখনই কিন্তু একবার এক্সিট হয়ে যাবেন ট্রেডটা থেকে। আর যদি দেখেন যে ঠিক এই জোনটার কাছাকাছি চলে এসেছে 46,200, তাহলে কিন্তু এখানে গিয়ে একবার প্রফিটটাকে কমসে কম বুকিং করবেন। তারপরে ফ্রেশ price action অনুযায়ী যদি প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে আবার ব্রেক করে সেকেন্ড হাফে বা ফার্স্ট হাফেই যদি ঘটনাটা ঘটে যায়, যদি সেকেন্ড হাফে একটা প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে কিন্তু তলার দিকে আরো পড়বে, 46,000 46,050 এই জায়গাটা পর্যন্ত আসতে পারে তলার দিকে, এর তলাতেও যেতে পারে। সেটা কিন্তু ফ্রেশ price action দেখে তবেই কিন্তু বুঝতে পারবেন, তার আগে কিন্তু বুঝতে পারবেন না। এবার ধরুন যদি বাজার খুললো গ্যাপ ডাউন, কিন্তু দেখলেন যে এই সুইং লো গুলো আর ব্রেক করছে না, যেটা হচ্ছে 46,544 40 আর ব্রেক করছে না, বা দেখলেন যে ফ্ল্যাট খুলেই উপরের দিকে ব্রেক করেছে এই সুইং হাই গুলো ব্রেক যদি করে, তাহলে কিন্তু মনে রাখবেন একটা পুল ব্যাকের পর ট্রেড ধরতে হবে এবং টার্গেট হিসাবে কিন্তু উপরের দিকে আপনারা 46,930 47,000 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজারে দেখতে পারেন। এর উপর চলতে গেলে বাজারকে তবে কিন্তু আপনাকে ফ্রেশ price action দেখতে হবে ইন্ট্রাডেতে, দেখে তারপর বিচার করতে হবে যে 47,000-এর উপরে কতটা যেতে পারে বা বাজারের মধ্যে কতটা টাইম বেঁচে আছে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।